থাকবেন আমাদের সদ্দেহ উস্তাদ মুফতি ইজারুল ইসলাম সাহেব হুজুর দামাদ বারকাতমান আলিয়া আমার সামনে থানা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ইউনিয়ন ওয়ার্ড শাখা এবং সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দকে থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মৌল্জ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামটা ইসলামী যুব আন্দোলনের নবাগত সদস্যদেরকে নিয়ে অধিকাংশই আমরা নবগত সদস্য নতুন সদস্য হয়েছি আমি সংক্ষিপ্ত আলোচনা করব আমরা যুব আন্দোলনের সদস্য হয়েছি কেন যুব আন্দোলনের লক্ষ্য কী সংক্ষিপ্তভাবে যুব আন্দোলনের লক্ষ্যকে দুইটা ভাগে ভাগ করা যায় একটা হচ্ছে সমাজে প্রতিষ্ঠিত তাগুদ ও জাহালাতকে দূর করা দৌড় করে সমাজে পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করা দ্বিতীয়ত হচ্ছে নিজে বাঁচা এবং সমাজকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো ভীষণক্ষিপ্ত পরিভাষা এই দুইটা লক্ষ্য লক্ষ্য উদ্দেশ্য ইসলামী যুব আন্দোলন মন করা নেয় নাই আল্লাহ সুবাহ আলা কোরআনুল কারিমের মধ্যে বলেন ওয়ালাকদ বাহনা ফিকুল্লুম্মতির রাসূলন আনি আবদুল লাহ ও আ চিতানিবুদ্ধ আফত আল্লাহ সুবাহন ওয়াত আলা বলেন ওয়ালাকদ বাসনা ফিকুল্লুম্মাতির রাসূল আন আমি উম্মতদের মধ্যে নবী এবং কে প্রেরণ করেছি উম্মত্ররা দুইটা কাজ করবে কয়টা কাজ আর আগদুল লহ এক নম্বর হচ্ছে রবের আয়বাদত করবে যে মালিক বানিয়েছেন স্রষ্টা তার আবাদত করবে ওয়াজিদ্দানিবুদ্ তগত আর তগত থেকে মানুষ দূরে থাকবে সংগ্রামী উপস্থিতি তাগত কে যিনি সংক্ষিপ্ত ভাষায় তাগত হচ্ছে এমন একটা শক্তি যেটা মানুষের অ্যাবাদতের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে তাগত ইসলামী বিধানকে মানার জন্য অ্যাবাদতের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সমাজের প্রতিটা মানুষ ইসলামকে মানার ক্ষেত্রে তাগত শক্তি সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় এই তাগত শক্তিকে সমাজ থেকে দূর করতে হবে আরেকটা হচ্ছে জাহালাত মানুষ মূর্খতাবশত ইসলামের সঠিক দিক নির্দেশনা মানুষের মধ্যে না থাকার কারণে মানুষ শিরিক করে বেদা করে ব্যক্তিগত জীবনে সুন্না বিরোধী আমলকে ব্যক্তিগত জীবনে রাষ্ট্রীয় জীবনে সামাজিক জীবনে প্রতিষ্ঠা করে তাহলে এই প্রতিষ্ঠিত তাগুত এবং জাহালাতকে দূর করে সমাজের সর্বস্তরে ইসলামী বিধানকে চালু করতে হলে ঐক্যবদ্ধর কোনো বিকল্প নাই এই জন্য আল্লাহ সুবাহানা বলেন আল্লাহর রুজুকে তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরো আজকে তাগত শক্তি আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে আজকে বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে যখন আমরা ইসলামী হুকুমত ইসলামী খেলাফত ইসলামী সিয়াসাতের কথা যখন আমরা বলি তখন তারা বলে ইসলামে আবার রাজনীতি কোথায় এমন কি আপনার বিরুদ্ধে সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষ এবং মিডিয়াগুলো এমনভাবে অপপ্রচার করে ইসলামী বিপ্লবকে ইসলামী সিয়াসাদকে তারা জঙ্গিবাদ বলে মানুষের সামনে প্রতিষ্ঠিত করতে তারা তারা সক্ষম হয় এই জন্যে এই সমাজ থেকে তাগত এবং জাহালাতকে দন্না করতে পারলে আপনি এই তাগত এই প্রতিষ্ঠিত এই তাগত এবং জাহালাতকে যদি দোন্না করতে পারেন আপনার আজকে বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকান আজকে তারা কতটা শক্তি অর্জন করেছে বাংলাদেশে রমজান মাসে আপনারা দেখতে পারছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র মুসলমানদের প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল একটা শান্তিপূর্ণ একটা মাহফিল সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম না সেখানে মুসলমানদের রক্ত পর্যন্ত জড়িয়েছে ভারতীয় আগ্রাসন এভাবে এমনভাবে আমাদেরকে গ্রাস করে নিয়েছে সমাজের কোনো ক্ষেত্রে আজকে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম সবচেয়ে ইসলামকে বাধা বাধা দেওয়ার জন্য সবচেয়ে বড় কাজ করতেছে এই ভারত এই জন্যে সমাজ থেকে তাগতকে দূর করতে হবে তাগুতকে দূর করতে হলে ঐক্যবদ্ধের বিকল্প নাই কীভাবে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ সব আনতা বলেন ক্যান্না হুম বুনিয়ানুম মারসুস সুস সীশাডালা প্রাচীরের মতন ঐক্যবদ্ধ হতে হবে আর যদি ঐক্যবদ্ধ না হন তাহলে এই টোপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তায় হাঁটবেন তোদের কথা এমন একটা সময় আসবে আপনি মুসলমান বাংলার জমিনে মুসলমান বলে দাবি করবেন এই সাহসটুকু আপনার থাকবে না এই জন্য শুধু খানকাভিত্তিক ইসলাম আর মাদ্রাসাভিত্তিক ইসলাম শুধু ভিত্তিক ইসলাম চলবে না আল্লাহ সুবাহা বলেছেন ইন্দা তিনা ইন্দালাহিল ইসলাম ইসলাম ব্যক্তিগত জীবনে রাষ্ট্রীয় জীবনে পারিবারিক জীবনে আন্তর্জাতিক জীবনে আল্লাহ সুবাহ ইসলামের মধ্যে পরিপূর্ণ পরিপূর্ণতা এই জন্যে সমাজ থেকে ইসলাম ইসলাম সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করা ছাড়া ইসলাম ছাড়া সমাজের কখনোই মুক্তি আসতে পারে না ইসলামী বিধান ছাড়া সমাজের কোনো মানুষ কখনোই মুক্তি হবে না এই জন্য সবাইকে উদ্য আহ্বান জানাবো যে আমরা যারা নবগত সদস্য হয়েছি আমরা আমাদের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ইসলামী যুব আন্দোলন চাই আদর্শ যুবক জাগলেই আদর্শ আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে এই জন্য আদর্শ সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের যুবকরা যদি এগিয়ে আসি কারণ রসুল একরাম সাল্লাহ আলহি আসাল্লামের সময়ে সবচেয়ে বড় ভূমিকা ছিল সাহাবায় কামের যখন ইসলামের প্রথম সময়ে যখন রসুল সাল্লি আসসাল্লাম ইসলাম নবতের পূর্বেও রসুল সাল্লাহ আলি আসাল্লামের চারোপাশে যুবকরা ছিল ইসলাম ইসলাম প্রতি ইসলামের যখন এই জিহাদের যখন বিধান আসলো তখনও হুদুসাল্ল আলী আসসাল্লামের ডানে বামনে সামনে পিছনে সর্ব জায়গায় যুবকদের ভূমিকা সবচেয়ে বড় বেশি ছিল এই জন্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকদের বিকল্প কখনোই সম্ভব না এই জন্য আসেন আমরা হাতে হাত রেখে আমাদের শাহেকদের মিশনে আমরা অক্ষবদ্ধভাবে কাজ করবো একলাসের সাথে কাজ করব, করবো পাক রব্বুল আলমিন আমাদেরকে একলাসের সাথে কাজ করার মতো তাহফিক দান করেন আখির আহমদুলিল আলমিন আসসালামু আলাইকুম রহমতল্লা